এখনই খেয়েছি, এখন খেলাম, একটু আগে ভাত খেলাম। ভাত খেয়ে আর কি করব? বিছানা ছাড়া কি আর কিছু আছে? কিছু নেই, বিছানাই সব কিছু। বিছানায় পড়ে আছি। কি করছিস মাম্মা? কে বিছানায় যখন পড়ে যায় আর যে উঠতে মন চায় না। মাম্মা। ওইখানে থাক। আজকের খাওয়া দাওয়া, আজকের খাওয়া দাওয়া ডাল দিয়ে, ডাল করেছিলাম, আর কিছু না। শুধু কি ডাল দিয়ে খেয়েছি?
আমি চুল বাঁধি এই পেন্সিল দিয়ে। কোথায় করছিস মাম্মা? নিচে নি রে? মিথ্যা কথা বলিস না। ঘুম এসে গেছিল, ভাবছিলাম একটু ঘুমাবো, ভেবেছিলাম একটু, এখন আর কি ঘুমাবো। সন্ধ্যা তো হয়নি, তবে সন্ধ্যা হয়ে যাবে, ঠিক আছে। এখনো রোদ, আমাদের এখানে এখনো রৌদ্র আছে, ঠিক আছে। হাই, কেসে হো? কেন ব্ল্যাঙ্কেট সরিয়ে, কেন ব্ল্যাঙ্কেট সরিয়ে কি করব? এখনো রোদ দেখাবো, এখনো রৌদ্র আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখনো উঠে দেখাতে পারছি না, এখনো কিন্তু আমাদের এখানে এখনো রৌদ্র আছে, এখনো কিন্তু সন্ধ্যা হয়নি, ঠিক আছে। ভালো লাগছে না, শুধু খেতে মন চাইছে, শুধু সুইট খেতে মন চাইছে, সুইট। ঝাল খেতে ভালো লাগে না, শুধু মনে হচ্ছে শুধু খালি মিষ্টি খাবো, মিষ্টি খাবো। মিষ্টি খেয়ে খেয়ে ফুলে যাচ্ছি। অনেক মিষ্টি খাই, কখনো কখনো চিনি খেয়ে নেই, ঠিক আছে। ভাবছি একটু গুড় খাবো।
ভাত খাওয়ার পর, ভাত খাওয়ার পর একটু মিষ্টি না খেলে ভালো লাগে না, মনে হয় একটু মিষ্টি খাই। 81, 81। এতটা বেড়ে গেল। কেউই আসছে না, আমি চলে যাচ্ছি, বাই বাই, কারণ কাউকেই দেখতে পাচ্ছি না। কি বলবো, যেমন ঘুম এসে যায় এরকম মনে হচ্ছে, ঘুম এসে গেছে নাকি। মাম্মা, কি করছিস রে? বলেছি একটু ঘুমিয়ে যেতে, ঘুমায়নি। কোথায় রে মাম্মা? কি করছিস রে? তখন সব চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এখন এই যে ইউটিউবের অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। তো বাই বাই সবাইকে, বাই।